আজকে ছেড়ে দেন, আমি বললাম যে আর বিক্রি করবো না, আমি আর বিক্রি করবো না।
হরিমন টিয়া এবং এই পাশে হচ্ছিল দেশি
ভয় জানি না পায়, আস্তে আস্তে
টিয়া পাখিগুলো কিন্তু চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
না, অসুবিধা নাই। ছাড়তে দেন।
টাংগাইলে কড়টিয়া হাটে বিপুল পরিমাণে দেশীয় টিয়া পাখি জব্দ। অভিযান পরিচালনা করেন টাংগাইল বন বিভাগ।
কেনা বিক্রি
এই যে কিন্তু দেখতে পাচ্ছি যে টিয়া পাখিগুলো আরো ছিল, বন বিভাগের উপস্থিতি টের পেয়ে হয়তো বা আগে ভাগে টের পেয়ে তাদের ইনফরমার ভিত্তিতে হয়তো বা তারা হয়তো সরে গেছে। তো দেখতে পাচ্ছি এখন এই জায়গায় একটি টিয়া পাখি আছে এবং এই পাশে কিন্তু মোটামুটি বিপুল পরিমাণে টিয়া পাখি আছে।
বললাম যে আর বিক্রি করবো না, আমি আর বিক্রি করবো না।
দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু মোটামুটি অনেকগুলো টিয়া পাখি আছে।
এবার ছেড়ে দেন আমি।
এটা ছাড়েন না কেন, খুলেন না কেন?
আরে দেখা গেছে আমি আর বিক্রি করবো না, আমি তো বলতাছি, আমি আর বিক্রি
তো আমরা কিন্তু জানি বাংলাদেশের বন্যপ্রাণী অপরাধ দমন আইনে টিয়া পাখি কিন্তু একটি বাংলাদেশের বিপন্ন প্রায় প্রাণী। এগুলো কিন্তু বনে জঙ্গলে দেখা যায়, কিন্তু এখন কিন্তু আগের মতো কিন্তু টিয়া পাখি দেখা যায় না বললেই চলে। এগুলো কিন্তু বিভিন্ন হাট বাজার সহ বিভিন্ন জায়গায় থেকে এবং দেশের বাইরেও কিন্তু এগুলো পাচার হয়ে যায়।
ওই জায়গায় দেখতে পাচ্ছি একটি হরিমন টিয়া এবং এই পাশে হচ্ছিল দেশি টিয়া।
হ্যাঁ, আমি ছাড়েন, ওইখানে ছাড়েন।
এই পাশে কিন্তু অবমুক্ত করা হচ্ছে টিয়া পাখিগুলো।
এদিকে দেখতে পাচ্ছেন আরো টিয়া পাখি।
প্রায় কিন্তু বিপুল পরিমাণে টিয়া পাখি জব্দ করা হয়েছে এবং আরো কিন্তু টিয়া পাখি ছিল। প্রথমত যখন আসা হয়
উড়তেই পারে না।
ভয় জানে না পায়, আস্তে আস্তে ছাড় দেন।
টিয়া পাখিগুলো কিন্তু চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে।
না, অসুবিধা নাই। ছাড়তে দেন।
যাবো না, যাবো না। এই বাই বাই ছাড় দেন।
এটা এই যে জঙ্গলের পাশে, এই পাশে দিয়ে রাখেন, এটা কিছুক্ষণ পরে চলে যাবে। এবং এক পাশে দেখতে পাচ্ছি যে হরিমন টিয়া যেটাকে বলে, এটা কিন্তু জাঞ্জির করা হয়েছে, এটা পাখা কেটে দেওয়া হয়েছে। এটা জঙ্গলের সাইডে সাইড দিয়ে দেন, এই যে সাইডে।
সবগুলা টিয়া পাখি যেগুলা সেগুলা কিন্তু খাচ্ছে, অন্য পাখি কিন্তু
মনে হচ্ছে করে।
এই যে একটা বাচ্চা রয়েছে। এই তুমি এটাই করবে।
টিয়া পাখিগুলো কিন্তু মুক্ত আকাশে চলে যাচ্ছে। টিয়া পাখিগুলোকে কিন্তু অবমুক্ত করা হয়েছে।
Riyan Khan, CNTV 24, Tangail.